বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নেবেন এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে মোদীর মন্ত্রিসভায় আর কারা কারা থাকছেন সেই নিয়ে তুমুল জল্পনা তৈরি হয়েছে। তবে সবথেকে বেশি জল্পনা আমাদের বাঙালিদের মধ্যে রয়েছে বাংলা থেকে কারা কারা সুযোগ পাচ্ছেন। যেটুকুনি খবর আছে, আগের প্রতিবেদনই বলেছিলাম যে Sukanta Majumdar, অভিজিৎ গাঙ্গুলি এবং শান্তনু ঠাকুর তিনজন সেখানে দায়িত্ব পেতে পারেন। যদিও সংবাদ মাধ্যমের সামনে Sukanta Majumdar রাজ্য সভাপতি তিনি বলেছেন যে বাংলা থেকে খুব সম্ভবত দুজন মন্ত্রিসভায় থাকছেন, একজন শান্তনু ঠাকুর, একজন Sukanta Majumdar নিজে, এবং পূর্ণমন্ত্রী নয়, সুকান্ত মজুমদারের ক্ষেত্রেও কিন্তু জুটতে পারে প্রতিমন্ত্রী পদ। বাট সেটা যে যে মন্ত্রী হোক, পূর্ণমন্ত্রী হোক, প্রতিমন্ত্রী হোক, কেন্দ্রে মন্ত্রী হচ্ছেন Sukanta Majumdar, এটা মোটামুটি নিশ্চিত এবং সেটা সুকান্তবাবু নিজেই সংবাদ মাধ্যমের সামনে বলছেন। এখন যে প্রশ্নটা সবথেকে বেশি উঠছে যে বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ, অর্থাৎ একজন ব্যক্তি একসঙ্গে দুটি পদে থাকতে পারেন না। কেন্দ্রীয় মন্ত্রিত্ব পেলে তাহলে সেক্ষেত্রে সুকান্ত মজুমদারকে কিন্তু রাজ্য সভাপতির পদ থেকে সরে যেতে হতে পারে। এখন রাজ্য সভাপতি হিসেবে যদি Sukanta Majumdar সরে যান তাহলে তার জায়গায় কে আসবেন? দুটি নাম মূলত ঘোরাফেরা করছে। এক হচ্ছে বর্তমান যিনি বিরোধী দলনেতা রয়েছেন সেই Suvendu Adhikari, আর দুই যিনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন সেই Dilip Ghosh. এদের মধ্যে কে শেষ পর্যন্ত দায়িত্ব পেতে পারেন সেই নিয়ে যেরকম জল্পনা চলছে, দুজনেরই পজিটিভ নেগেটিভ যে পয়েন্টগুলো উঠে আসছে, কে চাইছেন কে আটকাতে চাইছেন সেই তথ্য যেমন উঠে আসছে, তার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শোনা যাচ্ছে সেটা হচ্ছে বাংলার সংগঠনের খোলনলচে বদলানো দরকার। কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু ইতিমধ্যেই সেটা বুঝে গেছে এবং সেই অনুযায়ী কিন্তু এক ঝাঁক পরিবর্তন বঙ্গ বিজেপিতে হতে চলেছে। বহু গুরুত্বপূর্ণ পদে বহু নতুন মুখ উঠে আসছে, নতুন করে দায়িত্ব পাচ্ছেন, কেউ কেউ পুরনো দায়িত্ব ফেরত পাচ্ছেন। অনেক বড় চেঞ্জ কিন্তু বাংলার সংগঠনে বিজেপি করতে চলেছে। ঠিক কি হতে পারে, কে রাজ্য সভাপতি হতে পারে, শুভেন্দুবাবু দিলীপবাবুর মধ্যে কে এগিয়ে কে পিছিয়ে এবং অন্যান্য পদে কে আসছেন তার সমস্তটা ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা মূলত শোনা যাচ্ছে দুটি নাম, Suvendu Adhikari এবং Dilip Ghosh. সেই জায়গায় যেটা হচ্ছে সুকান্ত মজুমদারের জায়গায় আপাতত এগিয়ে রয়েছেন Suvendu Adhikari. কেন এগিয়ে রয়েছেন? কেননা কেন্দ্রীয় নেতৃত্ব তারা চাইছেন যে Suvendu Adhikari এই রাজ্য সভাপতির পদে বসুন। কেন? তাদের যুক্তি হচ্ছে Suvendu Adhikari এই যে লোকসভা নির্বাচন গেল সেখানে তার যে জায়গাটা, তার যেটা গড়, যে সংগঠনটা কার্যত তিনি নিজের হাতে সাজিয়েছিলেন, সেই জেলাতে 16টির মধ্যে 15টি আসনে কিন্তু তিনি বিজেপিকে লিড দিয়েছেন, বিজেপিকে জিতিয়েছেন। এবং তার যে দুটি লোকসভা ছিল তমলুক এবং কাঁথি দুটোতেই কিন্তু বিজেপি প্রার্থীরা জয় পেয়েছে। শুধুমাত্র তাই নয়, অতীতে খুব কঠিন নির্বাচন হয়েছিল পঞ্চায়েত নির্বাচন, যেখানে বিরোধীরা কার্যত প্রার্থী দিতে পারছিল না। প্রার্থী দেওয়ার পরও অনেক ঝামেলা, অনেক কিছুর মধ্যে দিয়ে পুরো পুরো নির্বাচনী প্রক্রিয়াটা গেছে। কিন্তু সেই পঞ্চায়েত নির্বাচনেও Suvendu Adhikari কিন্তু তার নিজের গড় কার্যত অক্ষত রাখতে পেরেছিলেন। তার যে নিজের বিধানসভা এলাকা বা তার জেলাতে, সেখানে বহু জায়গাতেই কিন্তু বিজেপি প্রার্থীরা জিতেছিলেন। তৃণমূলের এই এত কিছুর পরেও কিন্তু তাদেরকে তৃণমূল হারাতে পারেনি এবং যে নিজের জেলাতে সংগঠন নিজের হাতে সাজিয়ে এত ভালো ফলাফল দিতে পারে, তাকে গোটা রাজ্যের দায়িত্বটাই দেওয়া উচিত। এবং সেই জায়গা থেকে এতদিন তিনি বিরোধী দলনেতার কাজ করেছেন, দলকে চার্জ আপ করেছেন, কিন্তু সংগঠনের সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পূর্ব মেদিনীপুরের বাইরে কিন্তু তার সেরকম কোনো স্টে ছিল না। এবং এটাতে একটা বিশাল বড় ডিফারেন্স দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুরের ঠিক পাশের জেলা পশ্চিম মেদিনীপুর, সেখানে 15টার মধ্যে মাত্র একটা আসনে বিজেপি লিড পেতে পেয়েছে। অর্থাৎ যদি সংগঠন শুভেন্দু অধিকারীকে সাজাতে দেওয়া হয় তাহলে তিনি ফুল ফোটাতে পারেন। এই জায়গাটা কিন্তু কনফিডেন্স আসছে এবং এই জন্যই কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে সেই পদে চাইছেন। উল্টো দিকে যেটা শোনা যাচ্ছে, সংঘ ঘনিষ্ঠ যে নেতারা রয়েছেন তারা শুভেন্দু অধিকারীকে আটকাতে মরিয়া। তাদের যুক্তি হচ্ছে যে Suvendu Adhikari এক, সংঘ থেকে আসেননি, দুই, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, দলের একটা বড় অংশ তার উপরে ক্ষুব্ধ। কেননা শুভেন্দুবাবু দলে আসার পর তিনি নিজের জেলাতে যেভাবে সংগঠন সাজিয়েছেন সেখানে কিন্তু নতুন পুরনো সমন্বয় নাকি তিনি করতে পারেননি। ফলে আদি নেতাদের একটা বড় অংশ ক্ষুব্ধ এবং তারা শুধু বসে গেছে তাই নয়, অনেকে শিবির বদলে আবার তৃণমূল কংগ্রেসে চলে গেছে। সব মিলিয়ে কিন্তু আলটিমেটলি ক্ষতিটা বিজেপিরই হয়েছে। এবার শুভেন্দু অধিকারীকে যদি সম্পূর্ণ রাজ্যের দায়িত্ব দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রতি জেলাতেই এই টেন্ডেন্সি দেখা যাবে এবং তাতে নাকি লাভের থেকে ক্ষতির হওয়ার সম্ভাবনাটাই বেশি। দ্বিতীয় যে পয়েন্টটা তারা আরও বলছেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে Suvendu Adhikari বিরোধী দলনেতার দায়িত্বে রয়েছেন এবং তিনি বিধানসভার মধ্যে শাসক দলকে রীতিমতো চাপে রেখেছেন। এই জায়গা থেকে তাকে যদি বিরোধী দলনেতার পদে নিয়ে আসা হয় তাহলে তাকে যদি রাজ্য সভাপতি করা হয় তাহলে বিরোধী দলনেতার পদ তাকে ছাড়তে হবে। তাকে রিপ্লেস করার মতো সেরকম দাপুটে মুখ কে রয়েছে? যিনি এতদিন তাকে প্রচণ্ড রকম হেল্প করছিলেন সেই Manoj Tigga, তিনিও সাংসদ হয়ে কেন্দ্রে যাচ্ছেন। ফলে সেই জায়গাটাই কিন্তু অনেকটাই ফাঁকা পরিসর তৃণমূল কংগ্রেস পেয়ে যাবে এবং তাতে বিজেপির ক্ষতি হবে। সুতরাং Suvendu Adhikari নয়, এই পদে নিয়ে আসা হোক Dilip Ghosh. এবং দিলীপ ঘোষের পক্ষে যে যুক্তিটা তারা দিচ্ছেন সেটা হচ্ছে, বাংলায় যখন সেইভাবে বিজেপি ছিল না, এই দিলীপ ঘোষের আমলেই কিন্তু সবথেকে বড় সাফল্য নাকি বিজেপি পেয়েছে। কি সাফল্য পেয়েছে না, প্রথমে 2016-র বিধানসভা নির্বাচনে যেখানে বিজেপির কোনো বিধায়কই ছিল না, সেখানে তিনজন বিধায়ক তার আমলে জিতে আসে এবং তার মধ্যে তিনি নিজে একজন ছিলেন। তার রাজ্য সভাপতিত্বেই আবার 2019-এ গিয়ে 18টা আসন বিজেপি পায়, তার মধ্যে তিনি নিজেও সাংসদ হিসেবে জিতেছেন। সুতরাং তিনি কিন্তু দুর্দান্ত সাফল্য দিয়েছেন। আর তিনি যেভাবে কথা বলেন তাতে দলীয় কর্মী সমর্থকরা প্রচণ্ড উজ্জীবিত হয়। যে হিন্দুত্বের রাজনীতি বিজেপি করতে ভালোবাসে সেটা অনেক স্ট্রং হয়। সুতরাং তাকেই আবার এই কঠিন সময়ে দায়িত্ব দেওয়া হোক। এবার এর যে পাল্টা যুক্তিটা আবার আসছে সেটা হচ্ছে, এক, Suvendu Adhikari সংঘের লোক নয় ঠিক আছে, কিন্তু আসামে হিমন্ত বিশ্ব শর্মা, তাকে কিন্তু তিনি সংঘের লোক নন, তাকে বাইরে থেকে নিয়ে এসে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই জায়গা থেকে তিনি আজকে আসামের মুখ্যমন্ত্রী, আসামে তিনি পদ্ম ফুটিয়েছেন এবং তাকে ছাড়া আসাম এখন এগোনো কার্যত মুশকিল। শুধু আসাম নয়, গোটা উত্তর পূর্ব ভারতটা তিনি কিন্তু সুন্দরভাবে সামলাচ্ছেন। এই নির্বাচনে তিনি আসামের বাইরে শুধু অরুণাচলের সময় দিতে পেরেছেন, সেখানে দুর্দান্ত ফলাফল হয়েছে, কিন্তু মণিপুর সহ অন্যান্য স্টেটে সেভাবে টাইম দিতে পারেননি। ফলে সেখানে কিন্তু দেখা গেছে সংগঠন মুখ থুবড়ে পড়েছে, বিজেপি ভালো ফলাফল করতে পারেনি। সুতরাং রাজ্য সভাপতি হতে গেলে যে সংঘ থেকেই আসতে হবে এর তো কোনো মানে নেই। আবার মধ্যপ্রদেশের জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার উদাহরণ অনেকে তুলে আনছেন, তিনিও তো কংগ্রেস থেকে এসছেন, সংগঠন সাজানোর কাজে হেল্প করছেন এবং সেই জায়গায় মধ্যপ্রদেশে এবারে কিন্তু একদম 100% রেজাল্ট করে দিয়েছে। সুতরাং Suvendu Adhikari শুধু সংঘ থেকে নয়, এই জন্য তাকে রাজ্য সভাপতি থেকে আটকে দেওয়া এটা সঠিক কাজ নয়। অন্যদিকে যারা ভাবছেন যে দিলীপবাবু এলেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তাদের জন্য একটা বড় উদাহরণ হচ্ছে Dilip Ghosh যখন মেদিনীপুর থেকে সাংসদ হলেন, তখন তিনি যে বিধায়ক পদে ছিলেন সেই খড়গপুর সদর, সেখানে উপনির্বাচন হয় এবং দলীয় মতের এগেনস্টে গিয়ে দিলীপবাবু একদম নিজের খাস লোককে সেখানে প্রার্থী করেন, অথচ সেই উপনির্বাচনে তিনি নিজের লোককেই জেতাতে পারেন না। এবং সেখানে সবথেকে বড় যেটা দেখা যায় যে শাসক দলের সন্ত্রাস বা সেই সব নয়, বিজেপির যে বড় অংশটা ভোট দিয়েছিল তারাই কিন্তু এই যে ব্যক্তিকে চুজ করা হয়েছিল প্রার্থী হিসেবে তার উপর ক্ষুব্ধ এবং সেই জন্য ভোট দেয়নি। এবং দিলীপবাবুর নেতৃত্বে 2021 লড়া হয়েছিল, সেখানে তিনি কি সাফল্য দিয়েছিলেন? সেখানে তো তিনি রাজ্য সভাপতি হিসেবে এই যে প্রার্থী সেটা যে সঠিক নয় সেটা তিনি নাকি মুখের উপর বলতে পারেন। কেন বলতে পারেননি? কেন তৃণমূল থেকে আসা এত লোককে যখন টিকিট দেওয়া হয়েছিল সেই সময়ে তিনি দলের মধ্যে প্রতিবাদ করেননি, বা প্রতিবাদ করলেও সেই জায়গাটা কেন তিনি আটকাতে পারেননি? সুতরাং Dilip Ghosh এসে ওই 2019-এ বা যে যে জায়গাটা ছিল সেটা তিনি এবারে পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। তখন বিজেপি এই রাজ্যে মূল প্রতিপক্ষ ছিল না, ফলে তৃণমূল কিন্তু অতটা বিজেপির সঙ্গে তীক্ষ্ণভাবে খেলেনি। যখন তারা বুঝলো 2019-এর পর বিজেপি মূল প্রতিপক্ষ, তখন দিলীপবাবুর নেতৃত্বে থাকা সত্ত্বেও সেখানে কিন্তু যে টার্গেট রাখা হয়েছিল তার তো ধারে কাছেও পৌঁছয়নি। সুতরাং Dilip Ghosh এলে তিনি যে সমস্ত কিছু চেঞ্জ করে দেবেন তেমনটা তো নয়। তার উপরে সবথেকে বড় যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে Dilip ঘোষের মুখ। তিনি কথা বললে দলের একটা অংশ হয়তো উজ্জীবিত হয়, কিন্তু যারা সাধারণ ভোটার, যারা ওই বিজেপির ট্যাগ নন, যারা ফ্লোটিং ভোটার, তাদের একটা বড় অংশকে কিন্তু ক্ষুব্ধ করে দেন দিলীপবাবু এবং সেই জায়গা থেকে কিন্তু বিজেপির ভোট হারার সম্ভাবনা রয়েছে। ফলে এই জায়গাটায় একটা টালমাটাল পরিস্থিতি রয়েছে। ফলে এখন যেটা কি হতে চলেছে, এখন যেটা শোনা যাচ্ছে যে আপাতত কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব পেলেও তিনি রাজ্য সভাপতি হিসেবে Sukanta Majumdar খুব সম্ভবত পদত্যাগ করছেন না, তিনি দুটো দায়িত্বই সামলাবেন। এর পাশাপাশি যেটা ঠিক করা হয়েছে, রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্বও Suvendu Adhikari সামলাবেন। এবং আগামী দিনে 10টা উপনির্বাচন হচ্ছে রাজ্যে। মেদিনীপুর আসন থেকে Dilip Ghosh কে জিতিয়ে আনা হবে। যদি তিনি সেখান থেকে জিততে পারেন তাহলে সেক্ষেত্রে তাকে বিধানসভায় বিরোধী দলনেতার ভূমিকায় নিয়ে আসা হবে এবং শুভেন্দু অধিকারীকে সেক্ষেত্রে রাজ্য সভাপতি করা হবে। সুকান্তবাবু পুরোপুরি কেন্দ্রীয় মন্ত্রিত্বে তখন মনোনিবেশ করবেন। কিন্তু যদি উপনির্বাচনে Dilip Ghosh জিততে না পারেন তখন আরেকজন অল্টারনেটিভ কাউকে বিরোধী দলনেতার কথা ভাবা হবে এবং শুভেন্দুবাবুকে তখন রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না মেদিনীপুরের উপনির্বাচন হচ্ছে, তার ফলাফল সামনে আসছে, ততদিন অবধি আপাতত যার যা দায়িত্ব রয়েছে সেটাই চলবে, সেখানে কোনো বদল হচ্ছে না। কিন্তু সেইখানে বদল না হলেও, রাজ্য সভাপতি পদ নিয়ে বদল না হলেও বড় বদল আসছে অন্যান্য মোর্চা এবং সংগঠনের ক্ষেত্রে। যেটুকুনি জানা যাচ্ছে, যুব মোর্চার সভাপতি পদে আসতে চলেছেন পুরুলিয়া থেকে দুবারের যিনি সাংসদ হয়েছেন সেই জ্যোতির্ময় সিং মাহাতো, তাকে এখানে নিয়ে আসা হচ্ছে। তিনি পুরো যুব সংগঠনটা এবার দেখবেন। মহিলা শাখার সভাপতি হিসেবে নিয়ে আসা হচ্ছে লকেট চট্টোপাধ্যায়কে। তিনি একসময় মহিলা শাখার সভাপতি ছিলেন এবং তারপর তার আমলেই কিন্তু মহিলা ভোট খুব ভালো কনসলিডেট করে বিজেপির পক্ষে এবং তিনি সাংসদ হওয়ার পর তিনি সেটা ছেড়ে দিয়েছিলেন এবং অনেকেই সেটা চালাচ্ছিলেন। সেই জায়গায় Locket Chatterjee এখন সাংসদ নন, তিনি হেরে গেছেন, ফলে তিনি কিন্তু সংগঠনে অনেক বেশি মনোনিবেশ করতে পারবেন এবং যে জায়গায় তিনি বিজেপির মহিলা শাখাকে নিয়ে গিয়েছিলেন আবার কিন্তু তার উপরে সেই জায়গাটাই কিন্তু বর্তাতে চলেছে। লকেট চট্টোপাধ্যায়ের হাতে মহিলা শাখার পুরো দায়িত্ব যাচ্ছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এর পাশাপাশি আদিবাসী যে সংগঠন রয়েছে, আদিবাসী ভোটটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, এইটা কিন্তু বিজেপি নেতৃত্ব বুঝে গেছে। কেননা এই রাজ্যে লড়তে গেলে এমনিতেই 30% ভোট বাইরে রেখে লড়তে হয়। সংখ্যালঘুদের একটা বড় অংশ তারা কিন্তু ডেডিকেটেডলি তৃণমূল কংগ্রেসকে ভোট করে এবং বিজেপির দিকে একটা হালকা সুইং দেখা গেলেও সেটা এত সামান্য যে সার্বিকভাবে ভোটের ক্ষেত্রে কিন্তু সেটা খুব একটা এফেক্টিভ হয় না। এর মাঝখানে বিজেপির যেটা আগের ফলাফল ছিল 2019-এ, সেখানে দেখা গিয়েছিল বিজেপি কিন্তু আদিবাসী ভোটটা নিজেদের দিকে প্রচণ্ডভাবে কনসলিডেট করতে পেরেছিল এবং তার ফলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ প্রত্যেকটা জায়গাতেই কিন্তু খুব ভালো ফুল ফুটেছিল। কিন্তু এবার যে প্রবলেমটা হয়ে গেছে সেই প্রবলেমটা হচ্ছে এই আদিবাসী ভোট কিন্তু ক্রমশ বিজেপির থেকে মুখ ফেরাচ্ছে এবং তারা কিন্তু তৃণমূলমুখী হচ্ছে, ফলে তাদেরকে কনসলিডেট করার একটা জায়গা হচ্ছে। এখানে দুটি নাম নিয়ে চর্চা চলছে, এখনও সেখানে ফাইনাল ডিসিশন হয়নি। একদল চাইছেন যে Manoj টিগ্গাকে এর দায়িত্ব দেওয়া হোক, তিনি যেরকম সাংসদ তার পাশাপাশি আদিবাসী সংগঠনটা তিনি দেখুন। অন্য আর একটা মত রয়েছে, তারা চাইছেন জন বার্লাকে এই জায়গাটায় নিয়ে আসা। কী হবে এখনও ফাইনালাইজ নয়, দুজনের মধ্যে একজনকে হয়তো এখানে দায়িত্ব দেওয়া হতে পারে, বাট এই দুটি নাম নিয়েই চর্চা চলছে।
অন্যদিকে কুচবিহার থেকে হেরে গেছেন অমিত শাহের যিনি ডেপুটি ছিলেন সেই Nishith Pramanik. সেই Nishith প্রামাণিককে নিয়ে অনেক নাকি গুঞ্জন শোনা যাচ্ছে, তিনি দল বদল করতে পারেন অনেক কিছু, কিন্তু এই Nishith প্রামাণিককে সংগঠন তৈরির কাজে অত্যন্ত গুরুত্ব সহকারে ভাবছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবং তপশিলি সেলের যে দায়িত্ব রয়েছে তার যে ইনচার্জ সেটা কিন্তু Nishith প্রামাণিককে দেওয়া হতে পারে। ফলে এই মুহূর্তে যে সাংগঠনিক জায়গা রয়েছে সেখানে কিন্তু বড় সড় রদবদল হতে পারে এবং সেখানে একাধিক গুরুত্বপূর্ণ নাম ভেসে উঠছে। শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত হবে সেটা হয়তো আগামী 7-10 দিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, কেননা এখনও কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন এবং সেই কেন্দ্রীয় মন্ত্রিসভায় কী কী দায়িত্ব রয়েছে সেই বন্টন সেই সব নিয়ে এখনও চলবে। এরপর সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ রয়েছে, যদিও সেখানে খুব একটা টেনশনের জায়গা নেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সেই উপাচারগুলো কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু ফুললি কনসেন্ট্রেট করা যাচ্ছে না। এবং বাংলার থেকেও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু সামনেই ভোট রয়েছে, হরিয়ানা সেখানে ভোট রয়েছে, মহারাষ্ট্র সেখানে ভোট রয়েছে। এই সংগঠনগুলোও কিন্তু চাঙ্গা করতে হবে, সেখানেও কিন্তু এক্সপেক্টেড ফলটা হয়নি। ফলে সেই দিকের দায়িত্ব যেরকম আছে, সেদিকে নজর যেরকম আছে, তার পাশাপাশি বাংলা নিয়েও কিন্তু খুব একটা ভাবনা চিন্তা যে বাইরে রেখে দিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তা নয়। এখানে সংঘ পরিবারেরও ইনপুট নেওয়া হচ্ছে এবং তাদের ঘনিষ্ঠ নেতারা কী বলছেন সেই ইনপুটও নেওয়া হচ্ছে। সব মিলিয়ে একটা সহমতের ভিত্তিতে একটা নতুন রকমের টিম তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যাদের হাতে এনাফ টাইম দেওয়া হবে যাতে করে 2026-এর নির্বাচনটা লড়ার জন্য তারা কিন্তু পুরোপুরি ফোকাস থাকতে পারে। ফলে হয়তো আগামী 7-10 দিন এটা নিয়ে জল্পনা চলবে, কিন্তু তারপরই একটা কংক্রিট কনসলিডেট জায়গায় বঙ্গ বিজেপির নেতৃত্ব বদল আসতে পারে। আপনাদের কি মনে হয়, সত্যি এই বদলগুলো করলে বাংলার বিজেপির যে ফলাফল হয়েছে 2024-এর নির্বাচনে, সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে 2026-এ বিজেপি বাংলায় সরকার গঠনের মতো জায়গায় যেতে পারবে, নাকি এই রদবদলই সার, তৃণমূলের যে সংগঠন তার ধারে কাছেও যেতে পারবে না এবং শেষে ওই ভালো খেলিয়াও পরাজিত তকমা নিয়েই বিজেপিকে থাকতে হবে? অন্যদিকে দিলীপবাবু শুভেন্দুবাবু কে রাজ্য সভাপতির পদে বসবেন সেই নিয়ে যে একটা ডামাডোল তৈরি হয়েছে, এইটা কি বিজেপিকে সত্যিই কোনো লাভের জায়গায় দিচ্ছে, নাকি এইসব অন্তর্কলহে বিজেপি আরও পিছিয়ে যাচ্ছে বর্তমান রাজনীতিতে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।